এই রতন, এই শোন শোন, তুই আমার টাকাটা কবে দিবি তাই বল।
শোন চামেলি, তোর টাকাটা আমি 40 তারিখে দিয়ে দেবো, তুই এর আগে আমার কিছু করতে পারবি না।
এই তুই কি আমরা অতই পাগল পাইছিস? তুই যদি 35 তারিখের মধ্যে আমার টাকা ফেরত না দিস, তোর একদিন কি আমার একদিন দেখে নেবো তোরে।
আচ্ছা শোনো না।
হ্যাঁ বলো।
বলছি যারা কাজে ফাঁকি দেয় তাদের কি বলে?
কেন বউ?
কোথায় যাচ্ছ তুমি?
সুইসাইড করতে।
এত মেকআপ কেন?
ওমা, কাল সকালে কি আমার পত্রিকার ছবি বের হবে না?
এই যে রাজার ছেলের মতো তো বাইরে যাচ্ছ, রাতের রান্নাটা কে করবে?
শোনো, তোমাকে একটা পুরনো গল্প শোনাই। অনেক পুরনো গল্প, আমারও মনে নাই। বলো কি রান্না করতে হবে?
हाय।
हेलो,
मैं काजल और तुम?
मैं लिपस्टिक।
আমি মোমো খেয়েও দেখেছি, আমি ফুচকা খেয়েও দেখেছি, শান্তিটা শুধু বরের মাথা খেয়ে।
বেবি, আমাকে একটা আইফোন গিফট করবা?
হ্যাঁ করবো, কিন্তু কত দাম?
ওই তো 1,80,000।
ও তাহলে আমি কিছু একটা করি।
হ্যাঁ, কিন্তু কি করবা?
ব্রেকআপ।
আজ থেকে তোমার আর আমার ব্রেকআপ, আমি আর তোমার সাথে থাকবো না, আমি চললাম।
দাঁড়াও, আমি 1 থেকে 5 পর্যন্ত গুনবো, তার মধ্যে যদি তুমি ফেরো ভালো, তাহলে কিন্তু সারা জীবন আমি তোমার সঙ্গে কথা বলবো না। 1 2 3 6 6।
আরে 4 5 গুনলে কোথায়?
আমি গুনছি, আমি গুনছি।
না তুমি গোনোনি, আমি তো শুনতে পারি।
আমি গুনছি, তুমি শোনো নাই। ব্রেকআপ, ব্রেকআপ, তোমার সঙ্গে কোনো কথা নেই, যাও।
কে বলেছে ছেলে আর মেয়ে আলাদা? ছেলেরা যা পারে মেয়েরাও তাই পারে, সমান সমান, হ্যাঁ।
তাই না? তাহলে দেয়ালে মুতে নাম লিখে দেখ।
এই টুম্পা, শুনলাম তুমি নাকি ইলেকশনে দাঁড়াবা, তা তোমারে ভোট দেবে কারা?
এলাকার মেয়েদের স্বামী কন্ট্রোল করার পরামর্শ দেই, ওরা ভোট দেবে।
মেয়েদের ভোট না হয় পাইলা, পুরুষদের ভোট নেবা কিভাবে?
টেনশন নিও না, বেলুন খুনতে কিভাবে চালাতে হয় সেটাও শিখাইছি।
তোমার কোনো কথা আমি আর শুনতে চাই না। তোমার মিথ্যে কথা শুনতে শুনতে আমার গা পচে গেছে। মানুষ আমার কাছে আসে না এখন আর, কয় তোর গা দিয়ে পচা পচা গন্ধ বের হয়।
দেখো, আমি আমার বাপের জন্ম কোনোদিন তোমার মিথ্যে কথা কই না, আমি আমার বাপের দিব্যি খাই করছি।
এই তোমার মা ফোন করছে, কথা বলো।
হ্যাঁ মা বলো।
ভাগ্য ভালো তুই আমার কসম খাসনি।
কাজী যখন বিয়ে পড়াইতেছিল, দেনমোহর যখন বলছে 20 লাখ টাকা, তখন তোর কান কই ছিল?
কান কানের জায়গায় আছিল। 20 লাখ টাকা কি 20 কোটি হলে আমার কোনো অসুবিধা আছে? আমি তোমার ভালোবাসি না, I love you.
অসুবিধা না মানে? এখন ছাড়াছাড়ি হলে টাকা দিবি কোত্থেকে?
টাকা দেবো কেন, আমি তো ছাড়বই না তোমারে।
জামাই কই তুমি, তাড়াতাড়ি খাইতে আসো।
আমার খিদে নেই, আমি খাবো না, আপনারা খেয়ে নেন।
আরে জামাই কি হইছে, রাগ করতেছো কেন বলবা তো?
3 দিন ধরে ডিম খাওয়াচ্ছেন, ডিমের মা বাপ নাই, এদের সাথে দেখা করাতে পারেন না?
কেমনে দেখা করাবো জামাই, ডিমগুলো তো সব এতিম।
সারাদিন রোজা থাইকা ইফতারের পর যখন স্বামীরে জড়াই ধরে শুয়ে থাকা যায়, হায়রে শান্তি গো চাচি।
তুই খুশি হস কে? তোর তো বিয়ে নাই।
আচ্ছা ভাবি, শুনছি আপনি বাসায় নাকি একা থাকেন, তা একা থাকতে ভয় লাগে না?
না ভাই, তেমন একটা ভয় পাই না, তবে মাঝে মাঝে একটু ভয় লাগে।
বলেন কি, তাই নাকি? তা কিসের ভয়?
মাঝে মাঝে আপনার ভাই যখন হঠাৎ করে চলে আসে তখন ভয় পায়।
ডাক্তার, আমার জামাইয়ের কাশি হইছে, কাশির ওষুধ দেন।
তা কতদিন ধরে কাশি হচ্ছে?
আজ 3 দিন ধরে সমানে কাশতিছে।
ও আচ্ছা, তা কিরকম ধরনের কাশি হচ্ছে?
কাশতে কাশতে লুঙ্গি খুইলা যায়।
এই, আমি অফিসে গেলাম, আসতে রাত হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আর আসার সময় বড় একটা চার্জার লাইট নিয়ে এসো।
চার্জার লাইটের কি দরকার, মাঝে মাঝে অন্ধকারে থাকার মজাই আলাদা।
আর অন্ধকারে লুঙ্গির জায়গায় আমার প্লাজো পরে শুয়ে থাকো, তার কি হবে?
ছেলে হোক মেয়ে হোক, দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি 6টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই, আমার তো 6টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে 10টা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে 15টা 16টা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা ঘোড়া, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।